পুলাউ কেতাম কথাটার মানে হচ্ছে কাকড়ার দ্বীপ। এই ফেরিতে করে আমরা হচ্ছে যাবো হচ্ছে পুলাউ কেতামে। This one how much for one hour? One hour thirty ringgit. This one may be expensive. আসসালামু আলাইকুম গাইস, তো অন্য একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো রাইট না আমি আছি হচ্ছে পুলাউ কেতামের ফেরিতে। তো এই ফেরিটা হচ্ছে আপনার পুলাউ কেতাম থেকে ছাড়বে। আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুলাউ কেতামের সম্পূর্ণ সৌন্দর্য দেখাবো এবং পুলাউ কেতামে গিয়ে আপনি কিন্তু কাঁকড়া খাইতে পারবেন, এখানে ঘুরতে পারবেন, প্লাস হচ্ছে মোটরসাইকেলে আপনার ঘুরতে পারবেন। তো মোটরসাইকেল নিয়ে এক ঘন্টা ঘোরার জন্য আপনাকে হচ্ছে বিশ রিঙ্গিত পে করতে হবে। তো আমাদের পুরো ভিডিওতে আপনাদেরকে পুলাউ কেতামের সৌন্দর্য এবং পুলাউ কেতাম আপনার কি করতে পারবেন এই বিষয়ে আমরা আলোচনা করব। তো এখন আপনাদেরকে আমরা হচ্ছে মূল ভিডিওতে নিয়ে যাব। তো সর্বপ্রথম আপনাকে এখানে আসতে হলে হচ্ছে আপনার টিকিট কাটতে হবে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কেএল সেন্ট্রাল থেকে অথবা টিভিএস থেকে আপনি যদি বাস দিয়ে আসেন অথবা ট্রেন দিয়ে আসেন তাহলে আমার সামনে যে ট্রেন স্টেশনটা দেখতে পাচ্ছেন এখানে এসে নামবেন এবং এখান থেকে নামার পরে হচ্ছে আপনার দুই মিনিট পায়ে হেঁটে হচ্ছে আপনি চলে আসবেন হচ্ছে পুলাউ কেতামের এই ফেরিঘাটে। তো এই ফেরিঘাট থেকে আপনি হচ্ছে টিকিট নিতে পারবেন। তো আমার সামনে যে মহিলাগুলোকে দেখতে পাচ্ছেন তাদের কাছ থেকে কিন্তু আপনি টিকিট নিতে পারেন, তবে তাদের কাছ থেকে টিকিট নিলে আপনার হচ্ছে দুই টাকা অ্যাড করতে হবে, অর্থাৎ মূল যে টিকিট সেটার দাম হচ্ছে বিশ রিঙ্গিত। আপনি যদি তাদের কাছ থেকে নেন তাহলে সেটার দাম পড়বে হচ্ছে বাইশ রিঙ্গিত। তো আমরা কিন্তু সেই মহিলাদের কাছে টিকিট নিই না, আমরা হচ্ছে মেন যে কাউন্টার সেখান থেকে টিকিট নিয়েছি। তো আমাদের একটা টিকিটের দাম পড়ছে হচ্ছে বিশ রিঙ্গিত। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট। তো আমার সাথে আজকে আছে হচ্ছে আমাদের অন অ্যান্ড অনলি আমাদের ফেমাস ইউটিউবার মাশাআল্লাহ, ওনার নাম হচ্ছে ফিরোজ ভাই। তো ফিরোজ ভাইকে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আছে। তো আমরা হচ্ছে এখান থেকে অলরেডি টিকিট নিছি। এখন দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ লম্বা একটা লাইন, এই লাইন ধরে হচ্ছে আমাদের দাঁড়াতে হবে এবং এই লাইন ধরে দাঁড়ানোর পরে হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি ফেরি থেকে উঠতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সামনে লাইন, এই লাইন থেকে গিয়ে হচ্ছে আমি হচ্ছে ফেরিতে গিয়ে নামবো। আমরা হচ্ছে সর্বপ্রথম এখান থেকে সিট নিছি। সিট নেওয়ার পরে আমরা হচ্ছে পরবর্তীতে আমাদের কেবিনটা কেবিনটা খুলে দেওয়া হয়। তো এখন আমরা আসি হচ্ছে উপরে। তো উপরে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে পুলাউ কেতামের যে সমুদ্রটা কতটা সুন্দর। পুলাউ কেতামের একটা বিষয় দেখে খুবই হতাশ হয়েছি, সেটা হচ্ছে এখানে খাবার কোনো প্লেস নেই, অন্তত হালাল খাবারের জন্য। এখানে আমি এবং ফিরোজ ভাই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক ঘন্টা যাবত এখানে চেষ্টা করছি হালাল খাবার খোঁজার, বাট হালাল কোনো খাবার পাই নাই। তো এখানে মোটরসাইকেল রাইডগুলো দেখতে পেলেন, এটা হচ্ছে আপনার এক ঘন্টা তিরিশ রিঙ্গিত। তো আপনারা যদি আসেন তাহলে হচ্ছে এখান থেকে করতে পারবেন এই বাইক নিয়ে আপনি পুরা যে আপনার পোলাওটা আছে এই পোলাওটা আপনারা ঘুরতে পারবেন এই ইজি বাইক দিয়ে অথবা মোটর দিয়ে। তো এখানে আমার কাছে যতটুকু মনে হলো এখানে আহামরি তত ভালো কিছু নেই, তেমন কিছু নেই দেখার মতো। জাস্ট এখানে আসবেন, আসার পরে হচ্ছে আপনি একটু ঘোরাফেরা করবেন আর চলে যাবেন। তো আমার কাছে পার্সোনালি এটা অতটা বেশি ফেভারিট লাগে নাই। তো আপনারা যদি আসতে চান আসতে পারেন, বাট এটা কিন্তু not recommendable. তো এটাই আর কি। খাওয়া দাওয়া এখন করতে পারিনি, এখানে নামাজের কোনো স্থান নেই। আমরা নামাজের স্থান খুঁজছিলাম, এখানে কোথাও নামাজের স্থান পাই নাই। তো যাই হোক আমরা এখন ফিরে যাচ্ছি। এটাই আর কি আজকের ভিডিওটা। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার ফেসবুক পেজটা ফলো করবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।